আমি দিলাই, ইউটিউব দেখে যারা বুকে হাত বাঁধে ও দোয়া করে না, তারা কারা? আচ্ছা হোক চাই, ইউটিউব শরীফ নামে কোনো কিতাব আছে নি? ইয়ারও কিতাব বার হইল ইদানিং, তে গুগল শরীফ আর একটা আছে। বুঝা গেল এটা জাহিল হল। কিতাব বুঝা গেল ও মনে তো তারা ইউটিউবে দিলে ইলা। আচ্ছা হোক, আমি দলিল নি, তুমি যদি ইউটিউব দলিল হয় তে তো তুমি ওখান হইতে যে আমি আবু হানিফার মজহব মানি না, শাফির মজহব মানি না, আমি মালিক আহমদ সাহেবের মজহব মানি না, আমি ইউটিউবের মজহব মানি। তো হইল আমরা বুঝলাম যে তুমিও মজহব মানো, তোমার মজহবের নাম ইউটিউব, আর আমরার মজহবের নাম হানাফি মজহব। আমরা এমন কেউরে মানি যারার ইলিম আমানতদারির স্বীকৃতি উম্মতে দিছে, যারার ইলিম আমানতদারির স্বীকৃতি পুরা উম্মতে দিছে। আবু হানিফা প্রথম মুজতাহিদ ইমাম। আবু হানিফা রাহিমাহুল্লাহ সম্পর্কে বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফও একটা হাদিস আছে। আল্লাহর হাবিবে ফরমাইন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের গালাত আসলা, তান খান্দ আত রাখিয়া রাসূলে ফরমাইন, লাউ কানা ad-দীনু লাউ কানা আল-ঈমানু লাউ কানা আল-ইলমু ইনদা সুরাইয়া লাযাহাবা বিহি রাজুলুম মিন হাউলা আও রাজুলুম মিন ফারিস। রাসূলের সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু খান্দ আত রাখিয়া কোন, ঈমান, ইলম যদি দিন যদি সুরাইয়া তারকাপুঞ্জ যত দূর এত দূরও থাকে, এরার মাঝের একজন বা পারস্যর একজনে গিয়া অত দূর থেকে ইমান ইলিম দিন লইয়া আইবা। এই ব্যক্তি খে হানাফি হলের মাত্র একজন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তান কিতাব আছে তাবিয়িদুস সাহিফা বিমানাকিবিল ইমাম আবি হানিফা। ইমাম সুয়ুতি শাফিঈ রাহিমাহুল্লাহ তাইন কইছুনি হাদিস আবু হানিফা সম্পর্কে আল্লাহ রাসূল কইয়া গেছেন, খেনে আবু হানিফার পূর্বপুরুষ পারস্য থেকে আইছেন। আরেক ইমাম হই ইবনু হাজার হাইতামি রহমতুল্লাহ তাআলা আলাইহি আল খায়রাতুল হিসান কিতাবের নাম, ও কিতাব লেখছেন এই হাদিস আবু হানিফা ছাড়া আর কেউর ব্যাপারে নাই। তাইলে আবু হানিফা রাহিমাহুল্লাহর ইলমর স্বীকৃতি আল্লাহ রসুলে দিয়া গেছেন, আবু হানিফার আমানতদারের স্বীকৃতি, আদালতের স্বীকৃতি স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দিয়া গেছেন, বাই নেম নাই। কিন্তু ইমাম হলে কইরা এই হাদিসে আবু হানিফারে বুঝায়। তাছাড়া তামাম জাহানর ইমাম হলে স্বীকার কররা শাফি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি তাইন কিতা হইন, তাইন হইন আন্নাসু ফিল ফিকহি ইয়ালুন আলা আবি হানিফা। সকল থেকে বেশি ইখতিলাফ করছেন শাফি সাহেব। শাফি সাহেব আবু হানিফা সাহেবর ছাত্রর ছাত্র, বেশি ইখতিলাফ তাইন করছেন। তাইন নিজে হইরা বড়াই বড়াই করিও না, আবু হানিফা যে উঠেও নাই, কিছু দুই এক মাসালাত ইখতিলাফ করছি আমি এখানে হাসা, তবে আবু হানিফার সমান হওয়া আমি শাফির পক্ষে সম্ভব নাই। কিয়ামত পর্যন্ত সারা দুনিয়ার মানুষ ফিকহের ময়দানও আবু হানিফার কাছে সাবাল, ইয়ালুন আলা আবু হানিফা, আবু হানিফার সাবাল হইবা মানে আবু হানিফার ছাত্র হইবা সারা দুনিয়ার ইমাম হল, আলিম হল, উলামা হল ফিকহের ময়দানও। সুতরাং আমরা কেউরে মানি, ইসাইর ইমাম যারারে মানি, উম্মতে স্বীকার করে এরার ইলম আছিল, এরার আমানতদারি আছিল। আর বর্তমান জমানার যারা ইউটিউব শরীফ যারা মানুন, এটা তো 2 মিনিট রাস্তা যাইব কি, এটা কত সময় থাকবো? আজ থেকে 20 বছর আগে ইউটিউব শরীফ আসিল নি? না আসিল না। তো বুঝলে এগু বেদাত, এগু ইউটিউব শরীফ দিয়া চলতো নাই। আমি গতদিন ফুলতলি তো আমি কইছি, আমি যে হক আপনি যে হক বুঝতে গেলা, আমরা যে দাবি করি আর আহলুস সুন্নাত ওয়াল জামাআ, আমরা যে হক বুঝতাম কিলা, কারণ দাবি তো হলোরই সুন্দর, স্লোগান সবরই সুন্দর, কেউ কয়নি বলে দুনিয়ার মানুষ দেখো জানো আমি বাতিল দল করি, কেউই কেন কয় না, কেউই কেন কয় না, হলেও কয় আমি হক। আমরা মাত মাতি আমরা যে হক পথ আছে বুঝতাম কিলা। কোরআন শরীফে তো রাখিয়া হইতো নাই যে বড় কুরমার ইমাম সাহেব আপনি হকের উপরে আসন, বড় কুরমা মসজিদের সভাপতি সাহেব আপনি হকের উপরে আসন, এখান তো কোরআন শরীফে ডাকিয়া হইতো নাই, হাদিসে ডাকিয়া হাদিসে আমার নাম নাই, সাহাবা হলে ডাকিয়া আমার হইতা নাই যে তুমি হকের উপরে আছো, আমি যে হকের উপরে আছি কেন বুঝমু কিলা। দেখাওকা জার্জির মূল দেখো কোন ভাই খার শুরু হইতা কি দেখাওকা, যদি খেউর শুরু হয় এখন থেকে 100 বছর আগে বুঝলা ইগুরে দিয়া হইতো নাই, কারণ এরার শুরু হইল 100 বছর আগে, ইসলাম 100 বছর আগে নাই, আরো বহু আগে আইছে। হাসানা মিসা? যদি খেউর শুরু দেখা যায় 200 বছর আগে, এনে দিয়াও হইতো নাই, কারণ ও সেদিন তার জন্ম হয়েছে। খেউর শুরু 500 বছর আগে, তানে দিয়াও হইতো নাই। সংক্ষেপ গুলমুল করি কই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জিকাই লইছে, ইয়া রাসূলুল্লাহ আমি হক আমরা হক বুঝতাম কিলা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফরমাইছেন, যারার মত পথ, যারার আকীদা আদর্শ সাহাবায়ে কেরামর লগে মিলব তারা হক, যারা মিলতো না তারা হক নয়, তারা বাতিল।
এখন মনে হোক ফয়লা হইল আকিদা, ফয়লা আকিদা না নেই। আকিদা যদি মিল থাকে সাহাবী হল, আপনি আপনার আকিদা মিলাউকা, আল্লাহ সম্পর্কে আপনার আকিদা কিতা, রসুল সম্পর্কে আপনার আকিদা কিতা, কোরআন সম্পর্কে আপনার আকিদা কিতা। যদি সাহাবায়ে কেরামের আকিদার লগে আপনার আমার মিল থাকে আমরা হক, যদি মিল থাকে না তাইলে আমরা হক নাই, বাতিল। কথা বোঝা গেছে নি? যদি আপনার আমার আকিদা, আমার বাবার আকিদা, আমার নানার আকিদা যদি সাহাবায়ে কেরামের আকিদার লগে মিল থাকে তাইলে হক, মিল না থাকলে বাতিল। কোনো সন্দেহ আসেনি? জোরে কোনোদিন নিজের হক প্রমাণ করা যায় না। মানুষ বেশি, স্লোগান বেশি, ইটা দিয়া ফাগড়ি লম্বা, পেট মোটা, ইটা দিয়া কোনো সময় হক প্রমাণ করা যায় না। যদি পেট মোটা ওখান দিয়া হক প্রমাণ হইতো, আমরা হকল বাতিল হইলাম, মানে খালি দেওয়ানবাগি হক হইল অনেক। হাসানা নে? খাইতে তো আর কম খাই না, কিন্তু ইগুলান মোটা হয় না। ওয়াজও গেলে কত খাবানি মানুষে খাবাইন, চাইয়েন না তার লাখান হইতো। একটা জিনিস আছিল হ্যাঁ, কিন্তু ইলা একটা গুতারে যদি বাংলাদেশ সরকারে রাখতো মিউজিয়ামও, তাইলে যুগ যুগ ধরে মানুষের দেখলাম যে ফেটও অত মোটা হইতে পারে। যদি ফেটর সাইজ দিয়া হক বাতিল সাব্যস্ত হইতো, তাইলে দেওয়ানবাগি বাংলাদেশের মাঝে একমাত্র হকপন্থী হইল না। যদি ফাগড়ি দিয়া হক বাতিল সাব্যস্ত হইতো, তো ফাগড়ি এলা হল আমরা আর মানুষে আলিম সাহেব হলে ফাগড়ি কম পিন্দইন, আমরা কিন্তু আরি গেলাম মনে। যদি সুরত দিয়া হক বাতিল সাব্যস্ত হইতো, বহুত মানুষ আরি গেলাম মনে। আসানি না? না, আমার এক ভাই আছেন বা যারা আছেন কেউ দাঁড়ি নাই, কিবা মনে করে আমিও আপনার কোনটা কইয়ার, আমি ইকান কইয়ার না। আমরার দোষ আছে, আমরার মাঝে দোষ আছে, কিন্তু একজন মানুষে যদি দাড়ি রাখতো, দাড়ি রাখছে না, তার মানে ইকান না হে বাতিল হয়ে গেছে, ইগো হক বাতিলের প্রমাণ নাই। দাড়ি রাখলে সুন্নিয়তের প্রমাণ হইল, সুন্নতের প্রতি এর মহব্বত আছে। একজনের দাড়ি রাখছে না, তার মানে ইকান হওয়া যাইতো না, কাফির হয়ে গেছে। হাসা কইলাম নি না? না, কিন্তু আকীদা যদি মিল না থাকে, একজনের দাড়ি খুব লম্বা, ফাগড়িও খুব লম্বা, কপালও দাগও আছে, আতো তসবিও আছে, আর মুরিদারও মাশাআল্লাহ বহুত আছেন, কিন্তু ইটা কোনটা দিয়েও হক সাব্যস্ত হয় না। হক সাব্যস্ত হইলে আকীদা থাকতে হয়, আর আকীদার মিল থাকতে হয় সাহাবায়ে কেরামর লগে। যে বাজার আকীদার মিল সাহাবীর লগে নাই, এন সুরত যত সুন্দর হোক, ওয়াজ যত সুন্দর হোক, মুরিদান যত বেশি থাকুক, ফাগড়ি যত লম্বা থাকে না কেন, এই মোটেও হক নাই, এই বাতিল, তান পুরা বংশ বাতিল।
এই কথা আমার বিরুদ্ধে গেলেও কথা এখান হক, এই কথা আমার বিরুদ্ধে গেল রসুলে কিতা কইলা, ও ওমর, তুমি তার নমাজের বা চাইও না, তারার নমাজ তোমার তার নমাজ থেকে বহু উন্নত নমাজ। ইয়াহকিরু আহাদুকুম সালাতাহু মা সালাতিহিম ওয়া সিয়ামাহু মা সিয়ামিহিম ওয়া আমালাহু মা আমালিহিম। তোমার তার নমাজ আল্লাহ রসুলে হইরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রে। মদিনা শরীফের সৈয়দ সাহেব এক ঘটনা হয়েছিল, এক সাহাবি, এক ইয়াং সাহাবি এক জায়গাত গিয়া আল্লাহ রসুলে ফাইসন, যে জায়গাত তানে ফাওয়াটারে আল্লাহ রসুলে পছন্দ করছন না, জিকাইছন তুমি ইনো কিতা করো? ইয়া রাসূলুল্লাহ, আমি আমার উট তুকাইয়ার। আল্লাহ রসুলে মুসকি আসিয়া গেছন কি। এর বাদ থেকে মসজিদে নববীত দেখলেও জিকাইন, ও আব্দুল্লাহ, তোমার উট পাইছনি? এন শর্মে আসলে উট তুকানি নাই, আখতা আখতা তুমি জেলা কইছিলা আজকে আমারে আখতা মানে কোনো জিনিস হইতা চাইরা না, ওখান মুখে দিয়ে হইতেছে নি রসুলের উট তুকাইয়ার, আসলে অন্য এখান টান দিল আছে এখান হইতা চাইরা না রসুলের কাছে। রসুলের মুসকে আসিয়া গেছেন কি, এখন মসজিদের নববীত পাইলেও আল্লাহ রসুলের জিকাইন, ও আব্দুল্লাহ, তোমার উট পাইছনি? এখন তার সরম লাগে। এখন তাই এমনভাবে আইন মসজিদে নববীত নাইলেও সহ্য হয় না, নাইলেও রসুল্লে যারা দেখিলেই শোন একবার, রসুল্লে যারা একবার দেখিলেই শোন, এই মানুষ রসুলের না দেখিয়া থাকা অসম্ভব। এই চেহারার মাঝে এলাকা আকর্ষণ আছিল। আমি খোয়াত লাগছিলাম সাহবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, যে আমরা অবস্থা রসুলে বয়ান করিয়া গেছেন। একদিন দেখুন আল্লাহ রসুলে এনসারা বদলি গেছে, সাহবান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেরা বদলি গেছে, অলদি আল্লাহ খান হয়ে গেছে, যারা অলমি বেমার হইলে অলদিয়া ওলা হয়ে গেছে। আল্লাহ রসুলে বড় মায়া করে ডাকইন, ও সালমা, ও সাহবান, তোমার কিতা হইছে? তাই কোন ইয়া রসুল আল্লাহ, বালাও আসলাম, খুব আরামে দিন যার, আমার দরকার মতো যাইয়ার, আবার আমার দিলে টান মারে আইয়ে মসজিদ নববীত আপনারা দেখার বাদে যত সদমা দিল তাকে না খেনে, আপনারা দেখার বাদে দিলের মাঝে কোনো সদমা থাকে না, আমলর নাই। যারা কথা মাতিলাম তারা একটা আকিদা হই, তারার কিতাবও লেখা আছে। তাই হজ গেছেন দুইবার, মদিনা শরীফ গেছেন দুইবার হো হজরত। তো তানে একজনে জিকেইরা দ্বিতীয়বার হজ আপনার কি লাগেল? কইলা আল্লাহ রসুলে খুব মায়া করছেন আমারে। আল্লাহ রসুলে তানে কিতা করছেন? খুব মায়া করছেন। রসুলে তার উম্মতরে মায়া করেন, মায়া করছেন। রসুলে তানে খুব মায়া করছেন হইতে গিয়া তাই অন্য ঘটনা দিয়া বুঝানোর চেষ্টা করলা যে রসুলে কত বেশি মায়া করেন উম্মতরে। কইরা রসুল তো রসুল, ওলি হলেও তারা দরবারে হয়ে গেলে কত মায়া করেন। হইয়া ঘটনা লেখরা যে এক ওলির দরবারও আর এক ওলি আইরা জিয়ারত, এক ওলি মারা গেছেন, তান কবর জিয়ারত আর এক ওলি আইরা। রাস্তা দেখলা এক বেটায় তার এক ছোট বাচ্চিরে লইয়া, ছোট ফুডিরে লইয়া কোনোবাই যাইরা। তান দেখিয়া হৌ ওলির তান দেখিয়া ফুডিরে দেখিয়া তান ফসন লাগ গেল। ওলি যাইরা লেখরা তাই এক ওলি এক ফির সাহেব যাইরা আর এক ফির সাহেবর জিয়ারত ফটো ফুড়ি এগুলো লইয়া তার এক বেটায় তান হবাই দি চকু যার কি তাই নাইচন তান ফিরর জিয়ারত আইয়া তান জিয়ারত কররা আখতা দেখুন হো বেটা তার ফুড়ি লইয়া অনুআইস আইয়া বেটায় তার ফুড়ির অনুমান্নত মানছে, ও ফির সাবর দরবারও মান্নত মানছে, মানে আল্লাহ বাসে দিলেই অন্য দরবারও। তাই না বউ খাড়া যে ফির জিয়ারতও আইসন তার অনু খাড়া রইছন, আর হি বেটা ইয়া তার লগে যে বাচ্চি আছে বেটি মানুষ বেটিরে মান্নত মানিল ন। ওই সময় খবর থেকে হি ফিরে উপরের ফিরে জিকাইরা তোমার তো মনে হয় পছন্দ লাগি গেছে, বলে জিও আমার তো পছন্দ লাগি গেছে, তে আর বাসাইরা এখানে বা রুম লইয়া দাও কি। হোকা লানাতুল্লাহি আলা যালিমিন নাউযু বিল্লাহি মিন যালিক। আমার আপত্তি ইবাজল লইয়া নাই, আমার তারা দেখাইতে পারেন মুখ কিতাব ওলা লেখিয়া তুই দিছেন। আমার আপত্তি ইবাজল লইয়া নাই, আমার আপত্তি কত বড় গুস্তাখি করা হয়েছে আল্লাহ রসুল শানো। তুমি বুঝাই রে ওখান যে তোমারে আল্লাহ রসুলে খুব কদর করছন, আর রসুলে কদর করতে এখানে রসুলের ওলি হলে কত কদর করেন। হইতে গিয়ে তুমি বুঝাই রে ওখান যে তোমার মনের খাইশ পুরা করবার লাগি এখন তার দাসী মান্নত করে কবর। আচ্ছা মুসলমান হরলা বেকার নিব ন যে দাসী মান্নত হতো গিয়ে কবর? কোনোদিন শুনছেন কোন জায়গাত কেউ দাসী মান্নত করে? মানুষের সাগি মান্নত করে, দাসী নাই। আসানা মিশা কইলাম, মানুষের সাগি মান্নত করে, গরু মান্নত করে, মুরুগ মান্নত করে, টেকা মান্নত করে। আদম আলাইহিস সালাম থেকে লইয়া ই পর্যন্ত কোন মাজারও গিয়া কেউ দাসী মান্নত করছে না। এটা বেকার মাজারে বন্ডামি ভোট খুলবার লাগি, মাজার হলো বন্ডামির ভোট খুলবার লাগি। ওই একটা ঘটনা হইয়া রসুলের লগে লাগাই দিল। আমার আপত্তি হলো তোমার মাজারও তুমি কিতা করতে তোমার যেটা করো, রসুলের নামে অত বড় গুস্তাখি করার অধিকার তোমার রেখে দিল।
যে রসুলে ওরা কদর করুন তার উম্মত হলরে। একটা হইলাম, আরো কতটা ইলা আছে। আর একটা লেখা একবারে বুয়া হাদিস বানার, বুয়া হাদিস বানার বেটিন তোরে শরীর হাত দিত করি। একটা বন্ড হল আসন নানি, একটা বন্ড হল আসন বেটিনওয়ালা যাইবা তারা গেছে আতাইয়া ফু দিয়া দেন। আসনি না নাই? বন্ড হল আসনি না নাই? হয়তো আপনার এলাকাত নাই, আসন বেটিনওয়ালা যাইবা, নমাজ পড়তো না, রোজা রাখতো না, গিয়া ও যে লাল চাদর এখন ফাঁস ফেসাইলাছে হগুর গেছে যাইব, বাবা একটা ফু দিয়া দাও, হে আতাইয়া ফু দিয়া দে। হেই নিকান দে হালাল করতা বেটি না তাই তার এক জাল হাদিস বানাইছেন খে মৌলবী আহমদ রেজা খান সাহেব, যেইন খইরা যে ব্রিটিশ হুকুমত আল্লাহর নিয়ামত, যেইন খইরা ব্রিটিশের বিরুদ্ধে জেহাদ করা ফিতনা, এইন জাল হাদিস বানাইছেন। এই হাদিস নাই, আমি চ্যালেঞ্জ করছি। আমি বই লেখিয়া তারা হজরত আছে শ্রীমঙ্গল তান বাড়িতে পাঠাইছে, আতে আতে পারলে প্রমাণ দেও। ঘটনা লেখরা যে এক বেটি তানফুড়ির।